আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো ভাপা বড়া পিঠা। আর এই ভাপা বড়া পিঠা তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে একটি মিক্সিং বোলের মধ্যে এক কাপ আতপ চালের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে অল্প অল্প করে পানি অ্যাড করে নিব। এরকম হাতটা দিয়ে আমি ভালো করে পানি এবং চাউলের গুঁড়াটা আমি ভালো করে মিশিয়ে নেব। এই যে এমন হয়েছে। এখন আমি এটা রেস্টে রেখে দিব বিশ মিনিটের মতো। তারপর বিশ মিনিট পর ফিরে এসে আমি দেখাচ্ছি যে চাউলের গুঁড়া কেমন পারফেক্টভাবে ভিজে গেছে, যে এরকম ভেজা ভেজা হয়েছে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে চেলে নিব। এখন আমি চেলে নিচ্ছি একটি ছাঁকনি দিয়ে। এখন এই বড়া বানাতে গেলে কিন্তু এই গুঁড়াটা একটু ভেজা ভেজা হতে হবে, তাহলে ভাপা বড়া পিঠা কিন্তু ভালো হবে। এখন এই গুঁড়াগুলো সাইড করে রেখে দিব। আর এদিকে আমি একটি ফ্রাই প্যানে গুড় নিয়েছি। এখানে আমি খেজুরের গুড়, ঝোল গুড় নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আমি নারকেল কুড়া, আর দিয়ে দেবো এলাচ গুঁড়া, আর দিয়ে দেবো সামান্য লবণ। দিয়ে আমি ভালো করে এই পুরটা তৈরি করে নেব। যখন এরকম পুরটা রেডি হয়ে যাবে তখন এটা আমি নামিয়ে সাইড করে রেখে দেব। এখন এই চেলে নেওয়া এই গুঁড়ার মধ্যে আমি নিয়ে নেব এই পুরটা। এভাবে আমি সব নারকেলের পুরগুলো আমি দিয়ে আলতো হাতে কিন্তু নেড়ে দিতে হবে। এই যেরকম দলা দলা পেকে আছে যে গুঁড়াগুলা, এগুলা কিন্তু বেশি ভেঙে দিলে হবে না। তো এইভাবে আমি বড়াগুলা নিয়ে শুকনা মানে ফ্রাই প্যানে দিয়ে দেবো এক এক করে। তেল দিলে কিন্তু ভালো হবে না, আমি তেল দিই নাই, আপনারা যদি চান তো একটু তেল দিলেও হবে। তো আমি এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে দেব দশ মিনিটের মতো। তারপরে দশ মিনিট পর আমি ফিরে এসে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি এই পিঠাগুলা। দেখুন কত সুন্দর হয়েছে। আর এই ভাপা বড়া পিঠা মানে যদি একবার তৈরি করেন তো বারবার কিন্তু খেতে মন চাইবে। আর এই ভাপা পিঠা কিন্তু ঢাকনাটা দিয়ে কিন্তু ঢেকে ভাপে মানে সিদ্ধ করে রাখতে হবে এবং ভাপেই রান্না করতে হবে এই ভাপা পিঠা। তো আমি তুলে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে গেছে। একটি প্লেটে দেখাচ্ছি যে দেখেন কতটা সুন্দর হয়েছে, ভিতর থেকে কিন্তু গুড় বের হচ্ছে, দেখেন কতটা সুন্দর। আর এই নতুন ভাপা পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু আরও মজা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এইভাবে আমি সব পিঠাগুলা আবারও তৈরি করে নিব। এইভাবে পিঠাগুলা আমি দিয়ে এবার ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের মতো। তারপর দশ মিনিট পর ফিরে এসে আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি এই ভাপা পিঠা। এখন উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের মতো। তারপর দশ মিনিট পর ফিরে এসে এটা হয়ে গেছে ভাপা বড়া পিঠা। এখন আমি তুলে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখতে কত লোভনীয়। আপনারা বাসায় এভাবেই ট্রাই করবেন, আমি যেভাবে ভাপা পিঠা তৈরি করেছি। আপনারা তো ভাপা পিঠা তো খেয়েছেনই, কিন্তু এইভাবে ভাপা বড়া পিঠা কিন্তু কখনো খান নাই। তো একবার হলো বাসায় ট্রাই করবেন। আর আমি একটি পিঠা ভেঙে দেখালাম যে কতটা সুন্দর হয়েছে আর দেখতে কত লোভনীয়। দেখেন গুড় বের হয়ে গেছে পিঠার থেকে। আর আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখলেন তো কত সহজে ভাপা বড়া পিঠা তৈরি হয়ে গেল। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।